কাবা নির্মাণ দোয়া থেকে শুরু হল উম্মতের ইতিহাস। যেখানে মরুভূমি ছাড়া কিছুই ছিল না, সেখানেই দাঁড়াল পৃথিবীর সবচেয়ে পবিত্র ঘর। আর সেই ঘর নির্মাণ করলেন দুইজন, একজন পিতা এবং তার আজ্ঞাবহ পুত্র। ইসমাইল আলাইহিস সালাম বড় হচ্ছেন মা হাজেরা আলাইহিস সালাম এর ভালোবাসায় ও আল্লাহর রহমতে। ইব্রাহিম আলাইহিস সালাম বহু দূর থেকে আল্লাহর ইশারায় তাদের দেখতে আসতেন। একদিন নির্দেশ এলো, এই উপত্যকায় নির্মাণ করতে হবে আল্লাহর ঘর। পিতাপুত্র একসাথে পাথর তুলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেয়াল গাঁথছেন, ইসমাইল আলাইহিস সালাম পাথর এনে দিচ্ছেন। এই ঘরের নাম হল আল বাইতুল হারাম, অর্থাৎ পবিত্র ঘর। আর একটি বিশেষ পাথর আকাশ থেকে নাজিল হওয়া হাজরে আসওয়াদ কাবার কোণে স্থাপন করা হল। ঘর নির্মাণ শেষের আগেই ইব্রাহিম আলাইহিস সালাম হাত তুললেন আকাশের দিকে। কুরআনের আয়াত সূরা বাকারা 127, হে আমাদের প্রভু, আমাদের পক্ষ থেকে এই কাজ কবুল করে নাও। আর একটি দোয়া যা বদলে দিল পৃথিবীর ভবিষ্যৎ। সূরা বাকারা 128 থেকে 129, হে আমাদের প্রভু, আমাদের একটি উম্মত দাও যারা তোমারই আনুগত্য করবে এবং তাদের মাঝে পাঠিও একজন রাসূল। হ্যাঁ, সেই রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়ারই ফল। তাওহিদের কেন্দ্র। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন, মানুষ আসুক এখানে আল্লাহর ডাকে সাড়া দিতে। এভাবেই শুরু হল হজের ইতিহাস, তাওহিদের সর্বোচ্চ সম্মিলন। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু একটি ঘর তৈরি করেননি, তিনি তৈরি করেছেন একটি উম্মত, একটি ঐক্যের প্রতীক, একটি রহমতের মিলনস্থল, যেখানে কোটি কোটি হৃদয় আজও এসে আল্লাহর সামনে মাথা নত করে।